চামেলি, কি করছিস গো? রান্না করছিস? ও, তোর বউ কোথা? চান করতে গেছে? আমাদের বউটাই রান্না করছে। আমি বলি চ তবে একবার চামেলির ঘর থেকে ঘুরে এসি। এখানে এসে দেখছি তুই বউয়ের রান্না করছিস। এখন তো মেয়ে মানুষদের ওই খালি করছে, এই করছে সেই করছে, আর সাউরিরা খেটে খেটে মরবে। হ্যাঁ জানিস, ওই টিভিতে দেখাচ্ছে, আমাদের ওর বাপ খালি টিভি খুলে দেখছে, আমাদের ছেলেটাও ফোনে দেখছে। বলে কি না একটা মেয়ে নাকি হ্যাঁ ন মাস মহাকাশে ছিল। একা মেয়ে ছেলে ন মাস একা, স্বামী নেই, কেউ নেই, সৌর ঘরের কেউ নেই, একা মেয়ে মানুষ, সেই ন মাস বলে মহাকাশে ছিল। আবার তার সাথে একটা অন্য ব্যাটা ছেলে ছিল। বাবাকেও ভাবলেই কেমন হয়, পরপুরুষের সঙ্গে ন মাস থাকবে মেয়ে ছেলে মহাকাশে। হ্যাঁ গা, শ্বশুর বাড়ির কেউ কিছু বলেও নেই, আর বরটাও ছেড়ে দিল। বউ ন মাস ধরে মহাকাশে পড়ে রয়েছে, আর বর এখানে কি খাচ্ছে কি করছে তার হুঁশ নেই। বড় লোক মনে হয়, চাকর ফাকর আছে রে। তা হলেও চাকর বাকর থাকলেও বল না, বরকে তো সব নিজের কাজটা নিজের করতে হয়। শাশুড়ি শ্বশুরের বয়স হয়েছে কিনা কি জানি। মেয়ে মানুষ একা ন মাস গিয়ে বসে আছে মহাকাশে। আবার বলে কি না হ্যাঁ মহাকাশে নাকি স্টেশন আছে, বলে স্পেস স্টেশন, সেখানে নাকি স্টেশন আছে, সেই স্টেশনেও ছিল। আর কী সব গবেষণা মবেষণা করে বাবা, মেয়ে মানুষ একা একা গবেষণা করতে ঢ্যাং ঢ্যাং করে চলে গেছে অদ্দূরে এরোপ্লেনে করে। বাবা, একটা সৌর ঘরের কেউ যায়নি, বাপের বাড়িতে তো কেউ যায়নি যে জানতুম হ্যাঁ বাপ গেছে, দাদা গেছে, কেউ গেছে। একা একা মেয়ে ছেলে চলে গেছে। বাবা গো, ভাবলেই তোমার গায়ে কাঁটা দিয়ে উঠছে মা গো। একটা মেয়ে ছেলে পরপুরুষের সঙ্গে ন মাস মহাকাশে গিয়ে বসে রয়েছে। বাবা, আর বাচ্চা কাচ্চা হয়েছে নাকি কি জানি, বাচ্চা কাচ্চা আদৌ নিয়েছে কি না। ওদের তো সব অমন এখন উঠেছে, দেরিতে দেরিতে বাচ্চা নেওয়া। বাবা, আমাদের তখন ছিল বাচ্চা কম, বিয়ে হবে আর এক বছরের মধ্যে ছেলের মুখ দেখা যায়। এখন দু বছর তিন বছর পর নে। আবার এ তো বলে ন মাস ধরে গিয়ে বসে আছে, কি জানি কতদিন বিয়ে হয়েছে, কিরম তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নিয়ে নেবে, তারপরে গবেষণা ফবেষণা করবে জানা। বাচ্চা নেওয়ার দেরি করার কি দরকার? আমি জানি নি ঠিক বাচ্চা কাচ্চা আছে কি না। যদি নাও হয় আমি বলি, তার কথাই বলি, যদি না হয় তবে তাড়াতাড়ি নিয়ে নিবি। বাবা, মেয়ে ছেলের ধক আছে, ন মাস ধরে মহাকাশে। হুম, তোরও বর দেখছে খবর, আমাদেরও তো, আমি নাহলে কী করে জানবো? ওর বাপ খবর ফবর দেখছে, ছেলেটা খালি বলছে, হ্যাঁ, মেয়েটার নাম কি বেশ, হ্যাঁ সুনীতা উইলিয়ামস, এরকম একটা কিছু নাম। আবার তাকে নিয়ে তো কী করছে। আবার ওই তো সেই এ থেকে যে রকেট থেকে ঝাঁপ দিল সমুদ্রে, সমুদ্রে পড়ল নি, বেলুনে করে গিয়ে আর জাহাজে উঠে গেল। আর ব্যাটা ছেলেগুলো কেমন ঠ্যাং ধরে ধরে ঠ্যাং ধরে ধরে নামাচ্ছে। বাবা, কি মেয়ে ছেলে, রক্ষে করো বাবা গো বাবা। মেয়ে ছেলে একা একা ন মাস মহাকাশের স্টেশনে গিয়ে বসে আছে বাবা। আর আমাদের এই সামান্য গ্রামের স্টেশনে রাত্রি নটার সময় গেলে কিরম গা ছমছম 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 করে বাবা। মেয়ে ছেলে একা স্টেশনে ন মাস একটা ব্যাটা ছেলের সঙ্গে ছিল বাবা। আর আমার ছেলে আর বউ এবারে বলছিল তো এরোপ্লেনে করে কোথায় বেড়াতে যাবে। আমি একদম শুনে বলে দিয়েছি, না খোকা, একদম এরোপ্লেনে করে বউ নিয়ে বেড়াতে যাবি নি, গেলে একা যা, তারপরে ওই এরোপ্লেনে করে যাবি। আর এইসব খবর বউও দেখছে, বউও কোথায় এরোপ্লেনে করে এখন মহাকাশে চলে যাবে আর ফিরবেই নে, ন মাস দশ মাস পরে হয়তো ফিরবে, তাহলে তখন কি হবে? আমি খোকাকে বলেছি, তুই যদি এরোপ্লেনে করে যাস একা যাবি, বউ নিয়ে যাবি নি। লাস্টে দেখবো বউ ঘুরতে গিয়ে তোকে রেখে দিয়ে আর এরোপ্লেনে করে চলে গেছে মহাকাশে। বাবা গো, আমি বারণ করেছি একদম ছেলেকে, একদম যাবি নি খোকা, বউ নিয়ে এরোপ্লেনে যাওয়া যাবে না। বাবা রক্ষে করো, ওসব খবর আমার দেখেই কেমন হচ্ছে মা গো মা। আর সেই মেয়েটার কথাই বলি, ওই সুনীতা উইলিয়ামসের বাপ মায়েরা কিছু বলেনি, স্বামীকে হয়তো মানেনি, স্বামীর কথা শুনে নে চলে গেছে। আর বাপ মায়েরা কেমন, হ্যাঁ, মেয়ে ন মাস ধরে ঘরে নেই বাবা। হুম, এসব দেখলেই খালি কাঁটা আতঙ্ক হয়ে যাই, এমন এমন সব খবর দেয় বাবা গো। হুম, আচ্ছা তুই তবে রান্না কর, ভাত খাওয়ার সময় হয়ে গেলে আমি যাই। আচ্ছা আসি রে, হ্যাঁ তুই যাস না আমার বাড়ি সন্ধেবেলা, হ্যাঁ আসি, আয়।